আজকে আমরা যে দিনটি অর্থাৎ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস হিসেবে পালন করি, সেটা একদিকে Sri Aurobindo ঘোষেরও জন্মদিন। তার বাবা ছিলেন ডাক্তার এবং তার বাবা কখনোই চাননি যে তার ছেলে ভারতবর্ষে বড় হোক বা ভারতবর্ষের তথাকথিত নেটিভদের সঙ্গে মেলামেশা করুক। কনভেন্ট স্কুল থেকে পড়াশোনা করেন Sri Aurobindo. তার বাবা নিজের ছেলের নাম রেখেছিলেন অ্যাক্রয়েড ঘোষ। অরবিন্দ শুধু ইংরাজি জানতেন না, তার সাথে জানতেন গ্রিক, ফরাসি, ল্যাটিন, জার্মান, একের পর এক ভাষা। ছেলেকে আইএস পরীক্ষার জন্য বিদেশে পাঠান ঋষি অরবিন্দর বাবা। কিংস কলেজে ভর্তি হওয়ার পর ছাত্র অবস্থাতেই জাতীয়তাবাদী আন্দোলনের দিকে ঝুঁকে পড়েন অরবিন্দ। কেমব্রিজ মজলিস নামে একটি ভারতীয় ছাত্র সংগঠনের সঙ্গে যুক্ত হয়েছিলেন তিনি। বিভিন্ন ঐতিহাসিক গবেষকদের মতে অরবিন্দর মধ্যে জাতীয়তাবাদী আন্দোলনের বীজ ঢুকিয়ে দিয়েছিল শ্রীমদ্ ভগবদ্ গীতা। অরবিন্দর কাছে দেশমাতৃকে স্বাধীন করাই ছিল একমাত্র লক্ষ্য। অরবিন্দর ভাষায় মাতৃভূমি ছাড়া কোনো কিছুই রাজনৈতিকভাবে পূজ্য নয়, স্বাধীনতা ছাড়া আর কোনো কিছুই রাজনৈতিকভাবে অভীষ্ট নয় এবং কোনো পরিস্থিতিতেই রাজনৈতিক শুভ বা অশুভ নয়, যতক্ষণ না জাতীয়তাবাদের উন্মেষ সহায়ক বা ক্ষতিকর হয়ে উঠছে। অরবিন্দ অনুশীলন সমিতিতে যোগদান করেন এবং সেই সময় বিশ্বাসী গুপ্ত সংগঠনগুলিকে তিনি নেতৃত্ব দিতে থাকেন স্বাধীনতা সংগ্রামের জন্য। উনিশশো আট সালে অরবিন্দ সহ আরও কয়েকজন গ্রেপ্তার হন আলিপুর বোমা মামলার জন্য। কিন্তু এই গ্রেপ্তারের পরেই আস্তে আস্তে স্বাধীনতা আন্দোলন থেকে সরে আসতে শুরু করেন অরবিন্দ। Sri Aurobindo সেই সময় আধ্যাত্মিকতায় বিশ্বাস করতে শুরু করেন। জেল থেকে ছাড়া পাওয়ার পর অরবিন্দ নিজেকে সঁপে দিয়েছিলেন আধ্যাত্মিকতায়।